মাতৃভাষা দিবসে অভিনব উদ্যোগ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট পৌরসভার এমসিআইসি বিপুল কান্তি ঘোষের। জেলা জুড়ে সকল সরকারি বেসরকারি হোর্ডিং ব্যানার বাংলা ভাষায় লেখার দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিলেন বিপুল কান্তি ঘোষ। বিপুল বাবু শুক্রবার শাসকের সঙ্গে দেখা করে স্মারকলিপি তুলে দেন এবং জেলা শাসকের কাছে তিনি আবেদন জানিয়েছেন জেলার সমস্ত সরকারি বেসরকারি হোর্ডিং ও ব্যানার যাতে বাংলা ভাষায় লেখা হয় সেই ব্যবস্থা এবং যেন জেলা প্রশাসন করেন সেই ব্যবস্থায় ইংলিশ সহ অন্যান্য ভাষাও ব্যবহার করা যেতে পারে, কিন্তু বাংলা ভাষার ব্যবহার জাতীয় বাধ্যতামূলক করা হয় সেই বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য জেলা প্রশাসনকে আবেদন জানিয়েছেন বিপুল ঘোষ।
আপনি একটা ডিএম সাহেবকে একটা হচ্ছে যে চিঠি একটা দিয়েছেন, বিষয়টা কী ছিল, কী চিঠি দিয়েছেন?
দেখুন, আজকে আমি সম্মানীয় ডিএম স্যার আমাদের জেলার বিজিন কৃষ্ণ মহাশয়কে আমি একটা স্মারকলিপি প্রদান করেছি। আমার উপলব্ধি হয়েছে এই বালুরঘাটে বসবাস করার একজন নাগরিক হিসাবে যে বালুরঘাট পৌরসভা সহ সমস্ত জেলায় যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বলুন, স্কুল বলুন, কলেজ বলুন বা যে কোনো দোকান ঘর বলুন, হোর্ডিং বলুন, ব্যানার বলুন, সমস্ত জায়গায় যে বাংলা ভাষার ব্যবহার যথেষ্ট হারে কমে আসছে। আপনারা জানেন বাংলা আমাদের মাতৃভাষা, এই ভাষা আমাদের প্রাণের ভাষা, আমাদের হৃদয়ের ভাষা, আবেগের ভাষা, আমাদের সমস্ত বাঙালিদের ভাষা, আমাদের রাজ্যের ভাষা, সর্বোপরি আমাদের মনীষীদের ভাষা। এই ভাষায় আমরা ছোটোবেলা থেকে আমাদের সবার সাথে কথা বলা শিখেছি, ভাবের আদান প্রদান শিখেছি, সেই ভাষাকে আমরা আলিঙ্গন করি, সেই ভাষাকে আমরা গর্ব অনুভব করি। কিন্তু সেই বাংলা ভাষার ব্যবহার প্রতিদিন প্রতিনিয়ত আমরা বালুরঘাট শহর শিক্ষা সংস্কৃতির শহর বলি, আমাদের জেলা অত্যন্ত শিক্ষা সহ সংস্কৃতি মনস্ক মানুষ বসবাস করে। তো আমি আমার জেলার কথাই প্রাথমিকভাবে বলবো, তো সেখানে বাংলা ভাষার ব্যবহার বিভিন্নভাবে কমে আসছে, যা অত্যন্ত উদ্বেগের কারণ। আপনারা যা সাংবাদিক বন্ধুরা এসেছেন তাদের মধ্য দিয়ে আমি সমস্ত বালুরঘাটবাসী সহ জেলাবাসীকে আমি বিনম্রভাবে আবেদন করতে চাই যে আমরা বাংলা ভাষার যে ব্যবহারটা সেটা কমে আসছে, সেটা আমরা বিশেষভাবে আমরা উদ্যোগী হই এবং যাতে করে বাংলা ভাষার যে গৌরব, যে অতীত ঐতিহ্য, যে মর্যাদা, যার জন্য আজকে 21শে ফেব্রুয়ারি, আপনারা জানেন 1952 সালে আজকের দিনেই লাখ লাখ বাঙালি সে প্রাণ দিয়েছিল, তাদের তাজা রক্ত দিয়েছিল শুধু এই ভাষার মর্যাদা রক্ষণের জন্য, যেটা পরবর্তীকালে 1999 সালে মে মাসে ইউএনও সেটাকে স্বীকৃতি দিয়েছিল এবং আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। তো এই বাংলা ভাষা আমাদের অত্যন্ত গৌরবের এবং আমাদের কাছে অত্যন্ত আবেগের, কারণ এই ভাষায় আমরা সকলে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদ তিনি বারবার করে বলেন যে বাংলা ভাষার প্রতি মর্যাদা দিতে, এই বাংলার প্রতি মর্যাদা দিতে। কাজে আমাদের সকলের এটা উচিত, সমস্ত মানুষের কাছে, আপামর মানুষের কাছে আমার করজোড়ে নিবেদন যে আমরা সবাই মিলে একটু সচেষ্ট হই, যাতে করে আমাদের প্রত্যেকটা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান, দোকানঘর বলুন, কোনো হোর্ডিং, ব্যানার, আমার অন্য কোনো ভাষার প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, কিন্তু আমি যেটা চাই সেটা হচ্ছে বাংলা ভাষার স্থান সবার উপরে থাকুক। উপরে বাংলা ভাষা হোক, প্রয়োজনে নিচে ইংরেজিতে লেখা হোক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাংলা ভাষাটা যেন প্রত্যেকটা জায়গায় আবশ্যিক থাকে এবং যেন সাধারণ মানুষ তারা যেন পড়ে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, বুঝতে পারে। তাহলে যে মর্যাদা, যে গৌরব, তাকে আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো এবং আমরা বাঙালি হিসেবে আমাদের যে গর্ব সেটা বজায় থাকবে।
আপনি ভিডিও।